স্বাধীনতা কোনো দিনই আসবে না, না আজ নয়, কোনো দিনই নয়, ভয় অথবা সমঝোতার মধ্যে। তার কারণ আমাদেরও তো অন্য সকলের মতন অধিকার রয়েছে দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু কাঠা জমির মালিকানার। শুনে শুনে কান পচে গেল। সময়ে সবই হবে, কাল একটা নতুন দিন। মৃত্যুর পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না। আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? স্বাধীনতা একটা শক্তিশালী বীজ প্রবাহ, বাঁচার জন্য, একটা বড় প্রয়োজনের জন্য। আমিও তো সেখানেই বাস করি, তুমি যেখানে। তাই স্বাধীনতা আমার প্রয়োজন, তোমার যেমন।